আসসালামু আলাইকুম, বায়োলজি সোলজার্সের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা মেইনলি দেখব হাজী মোহাম্মদ দানেশ এবং GST ভর্তি পরীক্ষার বিগত সালের যে কোশ্চেনগুলো ছিল বা যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার মতন সে টপিকগুলো। মেইনলি আমরা যে অধ্যায়টা দেখব সে অধ্যায়টা হচ্ছে সবার পরিচিত এবং I think এটা আমার অনেক ফেভারিট একটা অধ্যায়, ঠিক আছে? কারণ একটু হয়তো বা কঠিন লাগে, বাট একটু পড়ার মতন করে পড়লে এই ব্যাপারটা আসলে আর কঠিন থাকে না। সো আমরা আজকে মেইনলি দেখব প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, ঠিক আছে? সবাইকে বলে দিই যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং GST যেই ভর্তি পরীক্ষাটা হয়, এখান থেকে তোমার সবকিছু পড়া লাগবে না। টোটাল যে সিলেবাস আছে, টোটাল সিলেবাসের মাত্র টেন পার্সেন্ট তুমি যদি কমপ্লিট করতে পারো, অর্থাৎ তুমি যদি মাত্র টেন পার্সেন্ট পড়াশোনা করো, তাহলে তোমার এখানে চান্স পাওয়া সম্ভব। এটা জটিল কোনো কিছু না, ঠিক আছে? শুধুমাত্র এখান থেকে তোমার টেন পার্সেন্ট পড়াশোনা করা লাগবে। টেন পার্সেন্ট পড়াশোনা করলেই এনাফ। এবং যারা একটু মোটামুটি আমাদের গাইডলাইন পড়ে পড়ার চেষ্টা করবা, I think তোমার স্কোর টপ মধ্যে আসতে পারে। যাই হোক, আমরা ক্লাস শুরু করার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা অনেকেই চাচ্ছিলা তোমাদের জন্য, ঠিক আছে? এই যে আমরা হাজী মোহাম্মদ দানেশ এবং জিএসটির সাথে আগামীতে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম আছে, সেই এক্সামকে কেন্দ্র করে আমরা একটা কোর্স নিয়ে আসছি, যেখানে তুমি তিনটা কোর্স বা তিনটা আলাদা আলাদা প্রিপারেশন শুধুমাত্র এক কোর্সের মধ্যে তুমি শেষ করে ফেলতে পারবা। এইদিকে পরে আসি, আগে দেখো যে এখানে কি কি থাকতিছে, ঠিক আছে? এখানে তুমি প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস পাবা, টোটালে পনেরোটা প্লাস, যদি তোমার প্রয়োজন হয়, পনেরোটার বেশি লাগার কথা না বা এত সময়ও নাই, তো যদি তোমাদের প্রয়োজন পনেরো প্লাস আমরা ক্লাস নিয়ে দিব। সাজেশন এবং সলভ ক্লাস পাঁচটা, টোটালে ক্লাস সংখ্যা তো গিয়ে দাঁড়ালো হচ্ছে বিশটা। এবং তুমি যদি অধ্যায়ভিত্তিক এক্সাম দেখো তাহলে ষোলো প্লাস অধ্যায়ভিত্তিক এক্সাম দিবা, পেপার ফাইনাল দিবা টোটাল নয়টা, মডেল টেস্ট দিবা হচ্ছে তুমি পাঁচটা, এবং সর্বমোট এই জিনিসটা আসলে তোমাদের কেউই দেয় না, এক হাজার এক্সক্লুসিভ এমসিকিউ, অর্থাৎ তোমাদের GST এবং হাজী দানেশের যে সাবজেক্টগুলো আছে সায়েন্সের ক্ষেত্রে, অর্থাৎ বোথ হাজী দানেশের এ এবং বি উভয় এবং জিএসটির জন্য তোমাদের এক হাজার এক্সক্লুসিভ এমসিকিউ দেওয়া হবে, যে টপিকগুলা বা যে এমসিকিউগুলো পড়লে তোমার চান্স নিশ্চিত আমি মনে করি। এবং তুমি পরীক্ষার আগের রাত্রে তুমি কি কি পড়বা এমন একটা শর্টকাট সাজেশন দেওয়া থাকবে এই পুরো কোর্সের মধ্যে। আর এই টোটালি কোর্সটা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং ইংলিশ টোটাল সবকিছুর উপরে হবে GST এবং হাজী দানেশ কেন্দ্রিক। আর রাবির ক্ষেত্রে আমরা শুধুমাত্র এক্সামটা নিব, ওকে?
আর এটা আমরা রেগুলার ফি রাখতেছিলাম চোদ্দোশো নিরানব্বই টাকা, কিন্তু তোমরা বর্তমানে ঈদের আগ পর্যন্ত তোমরা এখানে ভর্তি হতে পারবা নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? আচ্ছা, আর যদি তা কারো কোনো কোয়েরি থাকে, এটা অবশ্যই বিকাশ নাম্বার, কারো যদি কোয়েরি থাকে এটা আমার নাম্বার এবং এটা পারভেজের নাম্বার। হ্যাঁ, পারভেজ যে তোমাদের এ ভাইয়া পারভেজ কেমিস্ট্রি ক্লাস নেয়, সো আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আবার তোমার যদি মনে হয় যে না আমার টোটাল কোর্সের দরকার নাই, তোমার শুধুমাত্র এক্সাম দরকার, এক্সামের ক্ষেত্রে ওই যে শুধুমাত্র ক্লাসগুলো বাদ যাবে, তুমি এখানে এক্সাম দিতে পারবা, এক্সাম ফি দাঁড়াবে হচ্ছে তোমার চারশো নিরানব্বই টাকা। ওকে, আসো আমরা তাহলে ক্লাস শুরু করি। দেখো, প্রথম একটা প্রশ্ন, সেটা হচ্ছে হোলোথেরা টিউবুলোসা এটা কোন পর্বের প্রাণী? এটা গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আসা প্রশ্ন ছিল, ঠিক আছে? এটা কোন পর্বের প্রাণী? আসো আমরা উত্তরটা দেখে নিই। উত্তরটা হবে হচ্ছে তোমার কি বলতো, একাইনোডার্মাটা। এখানে ব্যাখ্যার কোনো কিছু নাই, এখানে শুধুমাত্র তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেই পরামর্শ সেটা হচ্ছে নেমাটোডা, অ্যানিলিডা, মলাস্কা এবং একাইনোডার্মাটা পর্বের যে প্রাণীগুলো আছে সব প্রাণীগুলা তোমরা একটু পড়ে নেওয়ার চেষ্টা করবা। এখান থেকে একটা প্রশ্ন যেহেতু একবার আসছে, সো আরো একবার চলে আসতে পারে, ঠিক আছে? আসো তারপরে আমরা দেখব পরবর্তীতে, এই যে এখান থেকে আমরা মোটামুটি পড়াশোনা শুরু করব। কোন পর্বের প্রাণীদের দেহে পানি সংবহন তন্ত্র থাকে? আচ্ছা, পানি সংবহন তন্ত্র থাকে কোন পর্বের প্রাণীদের, ঠিক আছে? এটা দেখতে হবে এখন। ওকে, আসো আমরা এটার উত্তরটা পরে দেখব, আগে আমরা ব্যাখ্যা দেখব। আগে জানতে হবে যে এটা কোন পর্বের প্রাণীদের, একাইনোডার্মাটা, ঠিক আছে? একাইনো একাইনোডার্মাটা, ওকে, একাইনোডার্মাটা। আচ্ছা, একাইনোডার্মাটার পর্বের প্রাণী এগুলা। সো একাইনোডার্মাটার আমাদের কিছু বৈশিষ্ট্য আছে শর্টকাটে মনে রাখার মতন। ওকে, শর্টকাটে আমরা মনে রাখতে পারবো এমন কিছু। ওকে, দেখো আমাদের যে মনে রাখবো হচ্ছে অ্যাম্বুল্যাক্রাল খাদ, অ্যাম্বুল্যাক্রাল খাদ বা খাঁজ থাকে, ঠিক আছে? তারপরে দেখো হিমেল, হিমেল দিয়ে কি মনে রাখবা, এদের রক্ত সংবহন তন্ত্র থাকে না বা কোনো সংবহন তন্ত্র থাকে না, তো এখানে কি থাকবে, হিমালতন্ত্র থাকবে, হিমালতন্ত্র এবং পেরিহিমালতন্ত্র থাকবে, ঠিক আছে? পেরিহিমাল তন্ত্র, ঠিক আছে? মনে রাখতে হবে এগুলা, এই শর্টকাট দিয়ে মনে রাখতে হবে। প্রশ্ন এইভাবে আসতে পারে, নিচের কোনটি একাইনোডার্মাটার বৈশিষ্ট্য বা হিমালতন্ত্র কোন পর্বের বৈশিষ্ট্য, তুমি এখান থেকে অ্যান্সার করে ফেলতে পারবা। পাঁচ, পাঁচ দিয়ে কি মনে রাখবা, এরা হচ্ছে কি ধরনের, এরা হচ্ছে পঞ্চ অরীয় প্রতিসম, পঞ্চ অরীয় প্রতিসম। বারের এদের কি আছে, বিমুখিক পার্ট আছে, বি মৌখিক, ঠিক আছে, বি মৌখিক পার্ট আছে। এম দিয়ে কি মনে রাখবা? মৌখিক পার্ট, মৌখিক। ওকে, পি, এই পি দিয়ে মনে রাখবা হচ্ছে পেডিসিলিয়ারি থাকে, পেডিসিলিয়ারি, পেডিসিলিয়ারি থাকতেছে। আর এই যে পি দিয়ে মনে রাখবা কি পানি সংবহন তন্ত্র থাকে, পানি সংবহন তন্ত্র। ওকে, পানি সংবহন তন্ত্র থাকে। ওকে, তাহলে আসো আমরা উত্তর করি এখানে পানি সংবহন তন্ত্র। তাহলে পানি সংবহন তন্ত্র কাদের থাকতেছে? এই যে ইকাইনোডার্মাটা পর্বের প্রাণীদের থাকতেছে। সো কি বলতেছে, পানি সংবহন তন্ত্র কাদের থাকে? এই যে দেখো ইকাইনোডার্মাটা পর্বের প্রাণীদের আমরা কি পাচ্ছি? পানি সংবহন তন্ত্র পাচ্ছি। সো সঠিক উত্তর ইকাইনোডার্মাটা। এখন ইকাইনোডার্মাটা প্লাস এখানে যেগুলো আছে এগুলোর সবগুলোর বৈশিষ্ট্যগুলো তোমাদের এভাবে শর্টকাটে মনে রাখতে হবে। ওকে, আচ্ছা, প্রত্যেকটা পর্বেরই সব শর্টকাট আছে, যেহেতু এটা আমাদের সাজেশন টাইপের ক্লাস, that's আমরা সব সবকিছু দিতে পারতেছি না। যারা কোর্সে এনরোল করবা তোমাদের জন্য সবকিছু সেখানে থাকবে একটার পরে একটা। ওকে, সঠিক উত্তর আমরা পাইছি একাইনোডার্মাটা। তারপরে আসো গোত্র শ্রেণীবিন্যাসের কততম স্তর, ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কত কততম? তাহলে আসো আমরা এখানে দেখি। প্রথমত সবার প্রথমে আমাদের যদিও বা হচ্ছে এই যে এভাবে করে যায়, তাই না, এভাবে সাজানো হয়, প্রথমে রাজ্য এভাবে থাকে, বাট আমরা যখন তম হিসাবে আসবো তখন জিনিসটা উল্টা ভাবে আসবে, ঠিক আছে, উল্টা দিকে আসবে। সো প্রথম ক্ষেত্রে থাকতেছে কি প্রজাতি বা স্পেসিস, তারপরে জেনাস, তারপরে হচ্ছে গোত্র, তারপরে বর্গ, শ্রেণী, পর্ব, রাজ্য। রাজ্য হচ্ছে সপ্তম, সাত নম্বরে থাকতেছে। সো আমাদের এখানে সঠিক উত্তরটা কি আসতেছে? গোত্র কত নাম্বার? তৃতীয়, ঠিক আছে, তৃতীয়, এই মনে রাখতে হবে তাহলে হবে। আচ্ছা, এই যে দেখো সঠিক উত্তর কত? তৃতীয়। আচ্ছা, তারপরে দেখো সরীসৃপ সংক্রান্ত জ্ঞানকে কি বলা হয়? ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। সরীসৃপ সংক্রান্ত যে জ্ঞানটা আছে বা যেখানে সরীসৃপ নিয়ে আলোচনা করা হয় সেটাকে আমরা বলে থাকি হচ্ছে হারপেটোলজি, ঠিক আছে, হারপেটোলজি, এটা হচ্ছে সরীসৃপ নিয়ে কথাবার্তা বলা হয়। ম্যালাকোলজি, ম্যালাকোলজিতে কাদেরকে নিয়ে কথা বলা হয়? মলাস্কা, মলাস্কা যে পর্বটা আছে পর্বের প্রাণীদেরকে নিয়ে ম্যালাকোলজিতে আলোচনা করা হয়। অরিনথোলজি, অরিনথোলজিতে কাদেরকে নিয়ে আলোচনা করা হয়? পাখি নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। তারপরে আসে হচ্ছে ম্যামালজি। ম্যামালজি নিয়ে, ম্যামালজি এটা কাদেরকে নিয়ে আলোচনা করা হয়? ম্যামালজিতে স্তন্যপায়ী, যে স্তন্যপায়ী প্রাণীগুলো আছে এই স্তন্য, ওকে, স্তন্যপায়ী প্রাণীদের নিয়ে আলোচনা করা হয়, স্তন্যপায়ী। ওকে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? হারপেটোলজি। সরীসৃপ সংক্রান্ত যে জ্ঞানটা আছে সেটাকে আমরা কি বলতেছি? হারপেটোলজি। দেখো পাশাপাশি আমরা আরো তিনটা এমসিকিউ জেনে ফেললাম। এইভাবে এক একটা এমসিকিউ থেকে আমরা চারটা করে জ্ঞান নিতে পারি, ঠিক আছে? চারটা করে এমসিকিউ আমরা নতুন বা চারটা করে নতুন নতুন এমসিকিউ শিখে যেতে পারি। সো আমরা চেষ্টা করব পুরো কোর্সে তোমাদেরকে এইভাবেই একটা এমসিকিউ থেকে অনেকগুলো এমসিকিউ করিয়ে ফেলার। আচ্ছা, সঠিক উত্তর হারপেটোলজি। তারপরে আসছে প্যারাপোডিয়া কোন পর্বতে আছে? প্যারাপোডিয়া বিদ্যমান কোথায়? আর্থ্রোপোডা, মলাস্কা, কর্ডাটা নাকি অ্যানিলিডা? আসো তাহলে এটার আগে আমরা ব্যাখ্যা দেখি, তারপরে আমরা উত্তর করব। এখানে উত্তর দেওয়া আছে অ্যানিলিডা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা এখানে একটা শর্টকাট দিয়ে শিখতে পারি, ঠিক আছে? শর্টকাট কি ধরনের হতে পারে মনে রাখবা, এটা শিফা বলল, শর্টকাটটা এইভাবে মনে রাখবো। এখানে শিফা বলল, শিফা বলল সে ট্রাই করতে পারবে না, সে ট্রাই করতে পারবে না। তাহলে
দেখো সিফা, সিফা দিয়ে কি মনে রাখবা, এদের যে চলন অঙ্গটা আছে,
চলন অঙ্গটাকে আমরা কি বলে থাকি? সিটা। তাহলে দেখো এদের যে চলন অঙ্গটা আছে, চলন অঙ্গকে আমরা কি বলি? সিটা। ওকে, আচ্ছা দেখো চলন অঙ্গ, এটাকে আমরা কি বলবো? সিটা। সিটা। বলল, বলল দিয়ে কি মনে রাখবা? এদের সংবহনতন্ত্র কি ধরনের? বদ্ধ সংবহন, অর্থাৎ নালীর মাধ্যমে রক্ত চলাচল করে। সে, সে দিয়ে কি মনে রাখবা? সেগমেন্টেড, মানে দেহ খণ্ড খণ্ড ভাগ করা, সেগমেন্টেড। তারপরে ট্রাই, ট্রাই দিয়ে কি মনে রাখবা? ট্রকোফোর, এদের যে লার্ভা দশা এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ট্রকোফোর, ট্রকোফোর। তারপর করতে দিয়ে মনে রাখবা কাইটিন, এদের যে চলন অঙ্গটা আছে এটা কি দ্বারা তৈরি হয়? কাইটিন নির্মিত হয়। পারবে না দিয়ে মনে রাখবা এদের চলন অঙ্গের নাম কি আর একটা? প্যারাপোডিয়া, প্যারাপোডিয়া, ঠিক আছে। তো এখানে দেখো সঠিক উত্তর কোনটা হচ্ছে? প্যারাপোডিয়া। এটা কোন পর্বের বৈশিষ্ট্য? কোন পর্বের? অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য এগুলা, ঠিক আছে।
আছে? তো সঠিক উত্তর হচ্ছে অ্যানেলিডা। এই যে সঠিক উত্তর হচ্ছে অ্যানেলিডা।
আছে না?
আচ্ছা, এখন দেখো অরীয় প্রতিসম প্রাণী কোনগুলো আছে, ঠিক আছে?
একশো
অরীয় প্রতিসম,
একটা কি টাইপ সি চার্জার আছে? তারপর আপনি একটু দেন, আমি একটু ফোনটা চার্জ
আচ্ছা অরীয় প্রতিসম যেটা আছে, অরীয় প্রতিসম প্রাণীটা তোমাদের এখানে এবার মনে রাখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো কোনটা কি আসো আমরা একটু দেখে নিব কিভাবে প্রতিসম প্রাণীগুলো মনে রাখবা। প্রথমত আসে হচ্ছে তোমার গোলীয় প্রতিসম। গোলীয় প্রতিসম, গোলীয় প্রতিসম এটা মনে রাখবা হচ্ছে ভি আর এইচ, ঠিক আছে?
ঠিক আছে।
ভিতে মনে রাখবা হচ্ছে ভলভক্স, ভলভক্স, আর এ মনে রাখবা হচ্ছে রেডিও লারিয়া, এইচ এ মনে রাখবা হচ্ছে হেলিওজোয়া, হেলিওজোয়া, হেলিওজোয়া। তারপরে আসে হচ্ছে অরীয় প্রতিসম। অরীয় প্রতিসম মনে রাখবা হচ্ছে অতসী হাজি, অতসী হাজি। সরেয়তে মনে রাখবা হচ্ছে অরীয় প্রতিসম, সিতে মনে রাখবা হচ্ছে সি অ্যানিম্যান, সি অ্যানিম্যান, হাতে মনে রাখবা হচ্ছে হাইড্রা, এবং জি এটাতে মনে রাখবা হচ্ছে জেলিফিশ, জেলি ফিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো অরীয় প্রতিসম যেটা আছে, এখানে আরো অনেক প্রতিসম আছে যেগুলো আমরা এভাবে শর্টকাটে মনে রাখতে পারি, সেগুলো আমরা পরে দেখব, কোর্সের মধ্যে দেখতে পারি বা আদার্স সময় আমি দেখিয়ে দেবো। তো অরীয় প্রতিসম সি অ্যানিম্যান, হাইড্রা, জেলিফিশ। তাহলে আসো এখানে দেখো অরীয় প্রতিসমর মধ্যে কি আছে, এই যে দেখো হ হাইড্রা, তাহলে সঠিক উত্তর কি হচ্ছে হাইড্রা। এইভাবে শর্টকাট দিয়ে মনে রাখতে হবে, ঠিক আছে? ও সরি সরি আমাদের প্রশ্ন ছিল কি দেখো অরীয় প্রতিসম নয় কোনটি? দেখো হাইড্রা, জেলিফিশ এগুলো হচ্ছে কিসের মধ্যে পড়ে? অরীয় প্রতিসময়ের মধ্যে পড়ে। কিন্তু এই যে দেখো নয় কোনটি? ভলভক্স। ভলভক্স কোনটার মধ্যে পড়তেছে? গোলীয় প্রতিসমতার মধ্যে পড়তেছে। That's why সঠিক উত্তর হবে হচ্ছে কি ভলভক্স। ওকে, আচ্ছা তারপরে দেখো সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড কোন সরীসৃপে দেখা যায়? ওকে, তাহলে আমরা জানি কি কুমিরে চার প্রকোষ্ঠ বিশিষ্ট, সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট কি থাকে? হার্ট থাকে। কিসে? এটা সরীসৃপ। এই যে দেখো কুমির, এটা হচ্ছে সরীসৃপ। আমরা অ্যাজ ইউজুয়াল জানি যে সরীসৃপ যারা আছে এদের হার্ট, হার্ট অসম্পূর্ণ, অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ, তাই না? অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ, কিন্তু ব্যতিক্রম হচ্ছে কুমির, যাদের সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট হার্ট থাকে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো কোনটি অ্যাসিলোমেট। আচ্ছা, অ্যাসিলোমেট আমরা কিভাবে মনে রাখবো? অ্যাসিলোমেট, এ মানে কি বলতো? নাই। অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট, এ মানে হচ্ছে নাই, অর্থাৎ যাদের সিলোম থাকে না তাদেরকে অ্যাসিলোমেট বলা হয়। মনে রাখবা পিসিসিপি, পিসিসিপি, পিতে কি মনে রাখবা? পরিফেরা, পরিফেরার পরিফেরা পর্বের প্রাণীদের সিলোম থাকে না। তারপরে নিডারিয়া, নিডারিয়া, সিতে মনে রাখবা টিনোফোরা, টিনোফোরা এদের থাকে না। তারপরে আরেকটা থাকে প্লাটি হেলমেন্থিস, এদের সিলোম থাকবে না। তাহলে আসো মিলাই, সঠিক উত্তর কোনটা আছে এখানে? প্লাটিহেলমিনথিস। দেখো অ্যাসিলোমেট পিসিসিপি, মনে রাখবা পিসিসিপি, পিসিপি এগুলো দিয়ে খুঁজো। এখানে দেখো একটাও ইয়ে নাই, কর্ডাটা এখানে আছে, কিন্তু এই যে দেখো নিডারিয়া আর টিনোফোরা, সো পি, পি আছে মানে এরা সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, পরে দেখো কোন পর্বের প্রাণীতে শিখাকোষ দেখা যায়? ওকে, সঠিক উত্তর কোনটা হবে? প্লাটিহেলমিনথিস, তোমরা জানো। তাহলে তুমি কিভাবে মনে রাখবে প্লাটিহেলমিনথিসের কিভাবে থাকতেছে? সো এখানে আমরা শর্টকাট দেখবো, প্লাটিহেলমিনথিসের শর্টকাট আছে, আগেই বলেছিলাম প্রত্যেক পর্বের শর্টকাট আছে। সো এখানে এভাবে মনে রাখবা, প্লাটিহেলমিনথিস মনে রাখার উপায় হচ্ছে আমার শিখা, আমার শিখা তিন ধাপে পুকুর চুরি করলো, পুকুর চুরি করলো। আচ্ছা, আমার, আমার দিয়ে মনে রাখবা হচ্ছে অ্যাসিলোমেট, তো এদের সিলোম থাকে না, অ্যাসিলোমেট। শিখা, শিখা দিয়ে মনে রাখবা এদের রেচন অঙ্গের নাম কি? শিখাকোষ, ঠিক আছে। তিন ধাপে এরা হচ্ছে ত্রিস্তরী প্রাণী, ঠিক আছে, এরা হচ্ছে ত্রিস্তরী প্রাণী। পুকুর দিয়ে মনে রাখবা প্যারেনকাইমা কোষ, প্যারেনকাইমা কোষ, প্যারেনকাইমা কোষ। এবং প দিয়ে আর একটা জিনিস মনে রাখবা হচ্ছে কি, এরা হচ্ছে কি ধরনের হয়? জীবন দশায় পরজীবী, মানে অন্যের উপরে ডিপেন্ড করে খাদ্য ভক্ষণ করে।
এদের
চুরি, চুরি দিয়ে মনে রাখবা চোষক, এদের মুখের সামনে চোষক বা আংটা বা হুক থাকে। করলো দিয়ে কি মনে রাখবা? কিউটিকল, এদের দেহের আবরণ হচ্ছে কিউটিকল। তাহলে দেখো শিখাকোষ কাদের বৈশিষ্ট্য? প্লাটিহেলমিনথিসের বৈশিষ্ট্য। সঠিক উত্তর প্লাটিহেলমিনথিস।
না।
ওকে, সো তারপরে দেখো মোটামুটি এই কয়টা টপিক থেকেই এই যে ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে, এই ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের প্রশ্নগুলো আসবে। সো তোমাদেরকে এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার নয়টা পর্ব আছে না, এই নয়টা পর্ব এক লাইনে মনে রাখা সম্ভব, এক লাইনে আমরা মনে রাখাবো। সিলোম, সিলোম প্রতিসাম্যতা এবং কর্ডাটা, এই পর্ব যেগুলো আছে এই টোটাল জায়গা থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে এই চ্যাপ্টারের। এবং আমরা চেষ্টা করব এই যে যেই টপিকগুলো আছে, টপিকগুলো যত সুন্দর করে তোমাকে সাজিয়ে দেওয়া যায়, যত শর্টকাট দিয়ে তোমাকে সাজিয়ে দেওয়া যায়, ঠিক আছে? সো দেরি না করে আমাদের কোর্স শুরু হবে আগামী পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখে তোমাদের প্রথম ক্লাসটা হবে। সো তোমরা দেরি না করে আমাদের পেড ব্যাচটাতে ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।